একটা টবের মধ্যে দুইটা গাছ লাগিয়ে সঠিক নিয়মে সঠিকভাবে কিভাবে ফল সংরক্ষণ করা যায় আজকের ভিডিওতে দেখাবো। অনেকের আবার অল্প জায়গা, এই জায়গার মধ্যে সুন্দর একটা বাগান তৈরি করার মতো তাদের মন মানসিক থাকে। অল্প জায়গা যেহেতু সব ধরনের ফলের গাছ লাগানো যায় না, তাদেরও আজকের এই ভিডিওটা দেখলে অনেক উপকারে আসবে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরা অনেকটা সক্ষম হবেন যে আমি প্রমাণ সহ আজকের ভিডিওটা আপনাদের কাছে আরম্ভ করেছি। একটা টবের মধ্যে ছোট হোক বড় হোক কিভাবে দুইটা গাছ লাগিয়ে দুইটা গাছের থেকে ফল সংরক্ষণ করব। এটা হচ্ছে কাজী পেয়ারা গাছ। একে ডামে দুইটা গাছ, যে দেখেন দুইটা গাছ দুই দিকে 6 ইঞ্চি ফাঁক। বামে হয়েছে আমার যে লেবু গাছটা, এই লেবু গাছটার মধ্যে মাশাআল্লাহ অনেক লেবু আসছে। যাদের খুবই অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে এই ধরনের ছোট বড় টবের মধ্যে দুইটা গাছ লাগিয়ে আপনারা যে কোনো ফল গাছে লাগিয়ে বাগানটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আমার দুইটা গাছেই কিন্তু ফল আসছে, অনেক কাজী পেয়ারা আসছে। হয়তো ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে কিনা তা আমি জানি না, অনেক রোদ ছিল, রোদের মধ্যে আমি ভিডিওটা করেছি। তো হাতের বামে যে গাছটা লেবু গাছ, দেখেন প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ লেবু আসছে। আর অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে ভিডিওটা দেখবেন না। আমি এই টবের মধ্যে দুইটা গাছ লাগিয়ে দুইটা গাছের মধ্যে যে সঠিকভাবে ফুল আসে ফল আসে, এটা কিভাবে কি করা লাগে সে নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু একটা টবে একটা ড্রামে আমরা যে কোনো একটা গাছ লাগাই, সে গাছের থেকে ফল সংরক্ষণ করি। আর আমার এই টবের মধ্যে দুইটা গাছ লাগানো, তাহলে এই গাছকে আমাদেরকে সঠিক নিয়মে এদের খাবার দিতে হবে। খাবারটা যদি আমরা সঠিক নিয়মে দিই তাহলে দুইটা গাছে খাবার গ্রহণ করবে, আর দুইটা গাছের থেকে সঠিক নিয়মে ফুল আসবে, সিজন হিসাবে ফলও আসবে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে ডালে আমার ফল আসছে। আমি প্রমাণ সহে যে কোনো ভিডিও আপনাদের সামনে হাজির করি, এই জন্য আমার এই গাছের ভিডিওগুলো অনেকে খুবই পছন্দ করে। আপু তুমি গাছের ভিডিও দাও, তোমার গাছের ভিডিও দেখে আমরা অনেক কিছু শিখতে পারি। তো আমি কিভাবে সঠিক নিয়মে এই গাছের খাবার দিই তা আমি এখন বলে দিচ্ছি।
যখন ফুল আসে, ফল আসে, তখন এগুলো হচ্ছে কলার পানি। এক ডজন কলা বাজার থেকে নিয়ে কলাগুলো খেয়ে খোসাগুলো 1 লিটার পানি দিয়ে 3 দিন ভিজিয়ে রাখবেন। রাখার পরে কলার খোসাগুলো হাত দিয়ে চেপে যে পানিটা হবে 1 লিটারের, সে পানির সাথে নর্মাল কলের যে সাদা পানি সেটা 2 লিটার মিশিয়ে আপনারা আপনাদের গাছে, যে কোনো গাছে দিবেন। সে গাছগুলো ফুল অবস্থায় যেন থাকে আর ফল অবস্থায়। এতে উপকারে আসে কলার পানিতে। আপনার সঠিকভাবে যদি কলার পানিটা গাছের টবে দেওয়া হয় তাহলে ফুলও থেকে একটা ফলও ঝরে যাবে না, ফুল ঝরবে না, ফলগুলো সঠিকভাবে আপনার পুষ্ট হবে। যেহেতু আমাদের ছোট ছোট টব, ছোট ছোট ডাম, যেহেতু আল্লাহর হুকুমে মাটির মধ্যে যে কোনো গাছ হয়, ওই গাছের মধ্যে কিন্তু এতটা আমাদের পরিশ্রম করা লাগে না। যেহেতু এখানে আমাদের নিজেদের হাতে এই গাছগুলো পরিচর্যা করতে হয়। যেহেতু ডামের মধ্যে চারিদিকে শিকড় বের হতে পারে না, শিকড় মাটির থেকে যে খাবার সেটা শুষে নিতে পারে না, এর জন্য আমাদের এদেরকে যত্ন নিতে হবে। দেখেন আমি এই পানিটা 3 দিন পর পর এই গাছের মধ্যে দিই, এতে দুইটা গাছে আমার সঠিক নিয়মে এরা খাবার গ্রহণ করে, এই খাবারের থেকে ফলগুলো পুষ্ট হয়। দুইটা গাছের সঠিকভাবে যে ফলগুলো আসে, দুইটা গাছের মধ্যে আমি 3 দিন পর পরে এই কলার পানিটা ব্যবহার করি। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখে যাদের অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে সব ধরনের গাছ লাগাতে পারেন না, একের দামে দুইটা আপনারা যে কোনো গাছ লাগিয়ে এই নিয়মে যদি আপনারা গাছগুলোর মধ্যে সঠিকভাবে সঠিক নিয়মে খাবার দেন, দুইটা গাছের থেকে আপনারা ফল খেতে পারেন। আজকের এই ভিডিওতে আমি একটা গাছে আপনাদের সাথে মানে একটা টবে শেয়ার করেছি, অন্য অন্য ভিডিওতে আমি আবারও অন্য গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। যেহেতু অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তো আমি আবার বলতেছি যাদের খুবই অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে সব ধরনের গাছ লাগানোর মতো তাদের জায়গা থাকে না, তারা কিন্তু আরও ছোট টবের মধ্যেও যদি আপনারা দুইটা গাছ লাগান, সে গাছেও কিন্তু সঠিক নিয়মে ফুল আসবে, ফল আসবে। দেখেন মাশাআল্লাহ, এ গাছের মধ্যে কিন্তু আমার কোনো রকমের মাটি নেই, সবে তরকারি খোসার মধ্যে এ গাছগুলো আমার লাগানো। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখেন, এখনও যারা আমার পেজটা দেখে ফলো করে রাখছেন না, ফলোটা করে রাখবেন। আমি যখন যে ভিডিও ছাড়বো, যদি আপনারা পেজ থেকে দেখেন, পেজ থেকে দেখলে আপনাদের কাছে আমার রেগুলার ভিডিওটা চলে যাবে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এখনও সাবস্ক্রাইব করতেছেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন যে ভিডিও ছাড়বো, আপনারা ইউটিউব থেকে যারা দেখেন আপনাদের কাছে রেগুলার চলে যাবে।
তো দেখেন মাশাআল্লাহ, আমার প্রত্যেকটা লেবু অনেক বড় হবে। আমি 3 দিন পর পরে এদেরকে খাবার দিচ্ছি। তো এরা খাবারটা গ্রহণ করে এদের যে পুষ্টটা, এটা গাঁথনিটা পূর্ণ হবে, পুষ্টের অভাব যে থাকে। আমরা যদি রেগুলার সাদা পানি দিই, এই সাদা পানি দেওয়াটা মানে আমাদের একটা বোকামি। গাছটা আমাদের তাজা থাকবে, কিন্তু যে গাছে যে ফল আসবে ওই গাছের সেই ফল সঠিক নিয়মে গাছের ফলগুলো কিন্তু পুষ্ট হবে না। তো এই গাছে আমি আবার বলে দিচ্ছি, যেহেতু আমার ভিডিওটা আজকে অনেক বড়, ফল আসার আগে আমি যে রেগুলার তরকারির খোসাগুলো যে লিকুইড পানিটা আমি গাছে দিই, এটা ফল আসার আগে দিই। আর যখন ফল আসে তখন আমি সে তরকারির পানিটা দিই না, এ কলার পানিটাই আমি গাছের মধ্যে দিই। দেখেন এ কলার পানি, আবার বলতেছি, 1 ডজন কলা নিয়ে এসে বাজার থেকে কলাটা খাবেন, আর খোসাটা 1 লিটার পানি দিয়ে 3 দিন পর্যন্ত ভিজিয়ে রাখবেন। 4 দিনের দিন সে কলার যে লিকুইড যে জৈব সারটা বের হবে 1 লিটার পানির সাথে, সেটার সাথে কলের থেকে আপনারা অথবা গ্রাম থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, পুকুরের পানি 2 লিটার অ্যাড করবেন। মানে 2 লিটার এই পানির সাথে জৈব সারের সাথে ব্যবহার করবেন, একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মানে 3 লিটার এই পানিটাকে বানিয়ে নেবেন। আর যদি আপনাদের কলার খোসার পরিমাণ বেশি থাকে, ওই হিসাবে আপনারা পানিটা বেশি করে দিয়ে প্রথম অবস্থায় কলার খোসাগুলো ভিজিয়ে রাখবেন। মানে 2 ডজন কলা যদি হয় 2 লিটার পানি অ্যাড করবেন। আবার যখন জৈব লিকুইড পানিটা হবে তখন 4 লিটার আপনারা রেগুলার কলের যে পানি, সাদা পানি, ওইটা অ্যাড করবেন। এটা অবশ্যই মনে রাখবেন, এখানে যেন পরিমাপটা ঠিক থাকে। পরিমাপটা যদি আমাদের ঠিক থাকে তাহলে গাছের কোনো সমস্যা হবে না। আর যদি পরিমাপটার সমস্যা থাকে গাছের সমস্যা হবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে, ফল পড়ে যাবে, ফুল অবস্থা যদি থাকে ফুল পড়ে যাবে। আবারও আমি বলতেছি, যখন ফুল আসবে তখন থেকে আরম্ভ করবেন। আর ফুল আসার আগে আমরা যে কিচেনের যে তরকারির খোসাগুলো, মানে এই খোসাগুলো আমরা 3-4 দিন ভিজিয়ে রাখবো। 1 কেজি খোসা পরিমাপটা আমরা আন্দাজ করে 1 লিটার পানির সাথে আমরা 10 লিটার পানি অ্যাড করব। অ্যাড করে আমরা ফুল আসার আগে 3 দিন পর পর ব্যবহার করব। যখন ফুল আসবে তখন আর আমরা তরকারির যে খোসার যে লিকুইড পানিটা আমরা গাছে দিই সেটা দিব না। সেটার মধ্যে অনেক অ্যাকশন থাকে, সেই অ্যাকশনে মানে গ্যাসে আমাদের ফলগুলো পড়ে যাওয়ার বেশিরভাগের সম্ভাবনা থাকে। আর ফুলগুলো কিন্তু সাথে সাথেই আপনি দিয়ে যাবেন, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যেই দেখবেন ফুলগুলো পড়ে যাচ্ছে। তো এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।